হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কোনো মূর্খের সাথে তর্কে জড়াইতে চাই না, আমি কোনো ভিউ ব্যবসায়ী না, আর আমি কোনো ফেসবুক থেকে ডলার ইনকাম করি না। আমি শখের বিষয়ে টিকটক ভিডিও আপলোড করি, মাঝে মধ্যে ভয়েস কন্টেন্ট দিই, তাছাড়া কোনো কিছুই না। আর কে কাকে নিয়ে কথা বলে সর্বপ্রথম ট্রেন্ডিং এ আসতে চাইছে সেটা পাবলিক ভালো করেই জানে। ভিডিও কলে কথা বলে, স্ক্রিন রেকর্ড করে ভাইরাল করে ট্রেন্ডিং এ আইসা এখন উল্টা পাল্টা এক মুখে দুই রকম কথা বলতেছে। আর হচ্ছে আমি শখের বিষয়ে কথা বলি, আর আমি নিজ বাসায় থাকতেছি, আমি কারোর সাথে গিয়ে থাকতেছি না। আমি ভালো আছি। যদি আপনাদের মনে কোনো হিংসা না থাকে, আপনাদের মন পরিষ্কার থাকে, তাহলে আমার ভালো লাগা দেখে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর যদি আপনাদের মনে হিংসা থাকে, জলাজলি থাকে, তাহলে আপনাদের কখনোই ভালো লাগবে না, বুঝতে পারছেন? আর আমি কোনো মূর্খের সাথে তর্ক তর্কে জড়াতে যাব না। মূর্খের সাথে তর্ক জড়াতে গেলেই মানে হইতেছে কি জানেন, মূর্খ তো কথা গুছাই কইতে পারে না, উল্টা পাল্টা কথা কইয়া মনে করেন মানুষকে পচাইব। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কাউরে নিয়ে ট্রেন্ডিং আসতে চাই না। সর্বপ্রথমেই সে শুরু করছে রেকর্ড ফেকর্ড কইরা, যাই হোক তারে নিয়ে কথা বইলা আর আমি আমার নিজের ইমেজ নষ্ট করতে চাচ্ছি না। আমি নিজের শখের বিষয়ে ভিডিও আপলোড করতেছি, তাছাড়া কিছুই না। আমি কোনো ডলার ইনকাম করি না, ঠিক আছে?